আখি না বললে হচ্ছে আমি জানতেও পারতাম না। আমার খারাপ লেগেছে, পার্লারের আপু উনি একবারও বলেনি যে ওনার আর হচ্ছে তিশার সঙ্গে আমার কোনো কানেক্টেড ছিল না, ঠিক আছে, আমার কোনো কানেক্টেড ছিল না। অনেকেই আবার বলেন যে আপনি অহংকার করে কথা বলছেন। আপু, এখানে অহংকারের কিছু না, আখির ফেস ভ্যালু ভালো ছিল, আখিকে আমি এই জন্য হয়তো এনেছি বলবো, ঠিক আছে, আপনারা যেটা বলছেন আমি সেটাই বললাম। ওর ফেস ভ্যালু ভালো ছিল, ওরকে দিয়ে রিচ হয়েছে, কিন্তু ওকে দিয়ে রিচ করার পরে কি আমার পেজের মধ্যে কোনো ধাক্কা আসেনি? ওকে নিয়ে কাজ করার পরে কি তিশার যে হচ্ছে জিডিটা করেছিল পার্লারের এগেনস্টে, সেই জিডির নিচে কি কাশফিয়াস কালেকশনের নামটা ছিল না? এতে কি আমার পেজের কোনো ক্ষতি হয়নি? এখন হচ্ছে কি বলি, এখন আখি পার্লারের সঙ্গেও কাজ করবে, তিশাও পার্লারে কাজ করবে। তো তোমরা যদি সকলে মিলে পার্লারের সঙ্গে কাজ করো বা পার্লারের সাথে যদি কানেক্টেডই থাকতা, তাহলে ভাই মাঝখানে আমাকে ভরাতে আনলা কেন? প্রয়োজনই ছিল না, প্রয়োজনই ছিল না। এই কথাগুলো ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ারও করে নাই। ভালোবাসার মানুষের উপর মানুষের রাগ থাকে, ভালোবাসার মানুষের উপর মানুষের দুইটা ক্ষোভ থাকবে। কারণ হচ্ছে আমি যার পাশে এতদিন ধরে মানে স্ট্রংলি হচ্ছে হ্যান্ডেল করতেছি, তোমাকে কেউ কিছু বললে তোমার পাশে দাঁড়ায় আমি লাইভে বারবার বলি যে এই কাজটা ভুল হয়েছে, ওই কাজটা ভুল হয়েছে। হ্যাঁ, আখিকে আমি বারবার বলি এত উত্তেজিত হয়েও না লাইভে, কাউকে বকাবকি করো না লাইভে। সেখানে আজকে আমাকেই তো ভিলেন বানানো হয়ে গেল। আমি আপনাদের সকলের হচ্ছে কমেন্ট দেখতেছি, সকলের কমেন্ট দেখছি, সকলের কমেন্ট দেখছি, সকলের সঙ্গে আমি দেখছি আপনাদের রিয়াকশনটা কতটুকু। এক একজন আপু বলেন, আপু আর হচ্ছে আপনার এখানে থাকবো না, আপনাকে ব্লক করে চলে গেলাম। কতক্ষণ পরে দেখি, কতক্ষণ পরে দেখি সেই ওনারাই আবার আমার অন্য জায়গায় এসে, আমার অন্য একটা পোস্টে এসে বলে এই মহিলা এটা এটা করেছে। আপু, আখি কোনো বাচ্চা মেয়ে না, ঠিক আছে, আখি কোনো বাচ্চা মেয়ে না যে ওকে দিয়ে আমি 8টা লাইভ করায়া আমি 12,000 টাকা দিছি, ওকে ঠকাই ফেলছি। যেই কিনা 500 টাকা দিয়ে হচ্ছে লাইভ মানে কাজ করতো, লাইভ করতো একটা পেজের সঙ্গে, 500 টাকায় লাইভ করতো, কাজ করতো। সে হচ্ছে স্টিল 10,000 টাকা যখন আমি ওকে বলছি, ও নিজে রাজি হয়েছে। কেউ তো কাউকে জোর করে কাজ করায় না, কেউ কাউকে দিয়ে জোর করে কিছু করায় না। এইটুকু মানে এইটুকু চিন্তা ভাবনা করার মতো অবস্থা নাই। আপু তিশাকে দেখতে চাই, তিশাকে নিয়ে তো আপু লাইভ করছি না, তিশাকে নিয়ে কেন কথা বলছেন? তিশার সঙ্গে আমার কোনো কানেক্টেড নাই। তিশার সঙ্গে ভাই যাদের কানেক্টেড আছে, আপনারা দুই দিন পর তো শুনেছেন, তিশাও সেখানে কাজ করবে, আখিও সেখানে কাজ করবে। এনাফ, তারা করতেই পারে। এখন তারা বহু জায়গায় এখন এক হবে, কিন্তু এক হওয়ার মাধ্যমটা কি কাশফিয়াস কালেকশনকে খারাপ করে, কাশফিয়াস কালেকশনের পেজের উপর রিয়েক্ট করে বাজে একটা ব্যাপার করে তারপরে আগানো?
কখনোই তা নয়, কখনোই তা নয়। আমি কি বলেছি, আপনারা বারবার শুধু একটা জিনিস নিয়ে বসে আছেন। আখি আজকে একটা পোস্ট দিয়েছে যে আমি মানে এত এত হয় মানুষকে আমি ভালোবাসি, হ্যান ত্যান অনেক কিছু, আমি আজকে বড় লোকের মেয়ে হলে আমি এগুলো করতাম না, আমি বাচ্চাকে নিয়ে চলি। ভাই, ওর ওইটা যদি রুজি রোজগারের জায়গা হয়, আমারও তো এটা বিজনেস পেজ। আমার বিজনেস পেজে এত ভালোবাসেন আপনারা, সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে, সেও একটা মেয়ে, আমিও একটা মেয়ে। আমি তার পাশে দাঁড়াইছিলাম, সেটাই কি আমার অপরাধ ছিল? আপনাদের কাছে একটা প্রশ্ন করি, কাশফিয়াস কালেকশনে আখিকে আপনারা দেখতেছেন, কাশফিয়াস কালেকশনের একটা শাড়ির ভিডিও আখি কিভাবে করে আর অন্য শাড়ির ভিডিওগুলো আখি কিভাবে করে, আপনারা নিজে একটু বিচার বিবেচনা করবেন। কেন আখিকে কম টাকা দেওয়া হয় বলে এটা চিন্তা করছেন? আখিকে অন্য শাড়ির পারমিশনটা পরবর্তীতে কে দিয়েছে? অন্যগুলো পেজের সঙ্গে কাজ করো, আমি তো দিয়েছি, আমি তো দিয়েছি, আমিও তাকে বোন ডেকেছি আপু। এটা এমন কোনো ইয়ে না আপনাকে বোন ডাকছে বলে আপনাকে ইয়ে করে দিব। আমাকে বোন ডাকছে, আমার বাসায় ও আসছে, ও অনেক অফার দিছে, আমি সেই সব অফার তো প্রশ্নই ওঠে না। ও বলল জুয়েলারি লাইফ ফ্রিতে করে। কাশফিয়াস কালেকশনের যতগুলো প্রোডাক্ট আছে, ওর কথা ছিল প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ও কাজ করবে, ও নিজে বলেছে। শুধুমাত্র অন্য কোনো জায়গায় গিয়ে ও শাড়িটা করবে না। তারপরে ও আমাকে কথা দিয়েছিল যে আপু তোমার শাড়ির মতো দেখতে এমন কোন শাড়ির সাথে আমি কাজ করব না। ও আমাকে আমার প্রত্যেকটা রিলস শেয়ার করার কথা ছিল, চুক্তিপত্রটা আছে, আমি আপনারা চাইলে সেটাও আমি শেয়ার করব। আপু কখনো কাউকে দিয়ে জোর করে কিছু করা যায় না। আমাকে আজকে অনেকে বলতেছে আপনার তো ওই পার্লারের ওনার সাথে কানেক্ট করানোটাই ভুল হয়েছে, আপনার কানেক্ট করানো ভুল হয়েছে। পার্লারের উনি কিন্তু নিজের ভিউ বাড়ানোর জন্য আপনার তিশাকেও নিয়ে আসছে। এখন উনি আজকের লাইভে উনি এসে বলতেছে যে আমি দুজনকে ভালোবাসি, দুজনকে নিয়ে কাজ করব। উনি একটা বারও বলে নাই যে কাশফিয়া আপু আমাদের সাথে কানেক্টেড ছিল না। ভাই কাকে কি বলবো বলেন, মানুষ আমি চিনে গিয়েছি। ও নতুন করে আবার নাটক শুরু করেছে, বুঝেন না আপনার সাথে ডিট করে এখন সে পয়সার মুখ দেখে ফেলেছে, এর জন্য আপনার সাথে কাজ করবে না। আপু কি বলবো, আমার এখানে অ্যাকচুয়ালি কিছু বলার নাই।